হ্যাঁ বন্ধুরা, আয়া পড়ছি। আজকে লয়ে যাবো আপনাকে একটা জায়গা, তাইন যাই দেখতে তাইন, তাইলে বুঝতে পারবেন কই যাইতাছি। প্রথমে উঠলাম রিক্সাত, রিক্সা দুইটা মামায় নামাই দিব, নামাই দিব হলো বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড নাইমা মনে করেন যে লমু একটা টিকিট, এই যে লইয়া লাইলাম টিকিট, টিকিটটা লইয়া বাসে গেলাম গা। বাসেতে নাইমা আবার লইলাম একটা রিক্সা, রিক্সাটা লইয়া মনে করেন যে এই যে ঢুকিয়া বললাম কই জানেন এটা রমনা। এই যে রমনা ঢুকিয়া বললাম, একটু পোস্ট টোস্ট মারলাম, চুলটা ঠিক করলাম, কিন্তু হইছে কি জানেন, এই যে ঝিরঝিরে একটা বৃষ্টি, তারপরেও বৃষ্টির ভিতরে ভালোই লাগতাছে। এই যে ঘুরতাছি, মানে এইটা আবার কেডা গো, আচ্ছা যাক। পরে এই যে মনে করেন যে বৃষ্টি, যে দেখেন কেমন বৃষ্টি, ঝিরঝিরা বৃষ্টি, মানুষজন নাই, একলা একলা গেছি, মনে করেন যে কি আর কইতাম, ঘুরতে ঘুরতে মনে করেন যে এখন কী করবো। পরে এক বাইরে গেলাম, ওইটা ভিডিও করে দেন ভাই কয়টা। পরে একটা ভাই এই যে কয়টা ভিডিও করে দিতেছে, মনে করেন যে পোস্ট টোস্ট মারলাম কয়টা, কি এর পোস্ট হয় না কি গেলাম। পরে মনে করেন যে একটু আটলাম উঠলাম, ভাব টাপ লইলাম, ভাব টাপ লওয়ার পরে মনে করেন যে আবারও লইলাম বাপ, আরে বা বাপ টাপ শেষ করে মনে করেন যে পরে এই যে আপনাকে একটু ভিউ টিউ দেখাইলাম, এই যে দেখতাছি এখন এই যে মনে করেন যে এই যে আজকে মানুষ একবারে কম। আজকে সবচেয়ে বড় কথা হয়েছে আজকে মনে করেন আয় নাই বড় বড় সেলিব্রিটিগুলো, আরে বাবা এই সেলিব্রিটি এবার কোন সেলিব্রিটি, চুল কালার করা যাজ্ঞা। পরে মনে করেন যে এই যে বৃষ্টিতে পড়ছে, এই যে দেখাইতেছি আপনারা দেখেন কেমনে বৃষ্টি পড়ে রয়েছে। পরে মনে করেন যে এইটার ভিতরে একটু আটলাম, আইটা টাইটা মনে করেন যে এই যে কত সুন্দর সুন্দর গাছ, গাছগুলো মনে করেন দেখলাম। পরে বাইরে বললাম, বাইরে রিক্সা দুইটা, এই যে রাস্তার জ্যাম, ঢাকা শহরে পাড়াই দেওয়া যায় না জ্যামের লাইগা। যাক পরে মনে করেন যে এই যে বাসে উঠলাম, বাসে মনে করেন যে আমেরিকান এম্বাসি দেখতে দেখতে আয় বললাম কই বনানী, বনানী আয় বললাম, নামলাম, লইলাম রিক্সা, রিক্সার ভিতরে করে আয় বললাম বাসাত। বাই, সবাই ভালো থাকেন।